সকল দর্শককে এএনএম নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত পঁচিশটা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। আমরা এবার সরাসরি কৃষ্ণনাথ কলেজের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব তাদের মডেল সম্পর্কে। আমাদের দর্শকদের যদি একটু বলে দেওয়া যায়, আমাদের দর্শকদের একটু কি মডেল তোমরা বানিয়েছো, কি বার্তা তোমাদের সোসাইটির প্রতি একটু যদি বলে দেওয়া যায়।
Good noon ma'am. তো আমরা কৃষ্ণনাথ কলেজ থেকে আমরা কৃষ্ণনাথ কলেজ থেকে এটা মডেলটা করেছি। তো আমরা ফিজিওলজি ডিপার্টমেন্ট। তো আমাদের মেন যে মানে টপিকটা সেটা হচ্ছে ওয়াটার কনজারভেশন, অর্থাৎ জল সংরক্ষণ। তো তার মধ্যে আমরা তুলে ধরেছি হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং, অর্থাৎ বৃষ্টির জলটাকে সংরক্ষণ। এবার বৃষ্টির জলের পাশাপাশি আমরা একটা ওয়াটার ট্যাঙ্ক করেছি। তো ওয়াটার ট্যাঙ্কে যেটা কি হয় যে আমাদের যখন জলটা ওভারফ্লো হয়ে যায় ট্যাঙ্কে, তখন সেটা ঝাঁপিয়ে যায়, ফলে আমরা পাইপ লাইনের মাধ্যমে সেটা পড়ে যায়। তো আমরা সেটাকে ওভারফ্লো জলটা যাতে আমাদের নষ্ট না হয়, তো সেটাকে আমরা পাইপ লাইনের মাধ্যমে গ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের মাধ্যমে মাটির নিচে নিয়ে যাচ্ছি। তো মাটির নিচে নিয়ে যাওয়ার ফলে যেটা হচ্ছে যে জল স্তরটা আমাদের খুব নিচে আমাদের যেতে হচ্ছে না। যখন আমরা সাবমার্সিবল দিয়ে জল তুলি আমরা বাড়িতে, তখন আমরা কি জানি আজকাল যে মাটির নিচে জল তোলার সময় জল স্তরটা যেহেতু নিচে নেমে যায়, তো আমাদের আর্সেনিকের আর্সেনিকের প্রভাবটা বেড়ে যায়, ফলে বিভিন্ন রোগ দেখা যায়। সেটা এখানে হচ্ছে না যেহেতু, তো অল্প স্তরের মধ্যে জলটা উঠেও যাচ্ছে, তো সেটা আবার ট্যাঙ্কে যাচ্ছে। তো এটা একটা সাইকেলের মাধ্যমে চলছে। আবার যখন বৃষ্টি হচ্ছে সেম ভাবে
রেন ওয়াটার হারভেস্টিংটাকে তুলে ধরার চেষ্টা হচ্ছে এখানে। একদমই আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইটা আবার রেন ওয়াটার হারভেস্টিং এর জলটা রিইউজ আবার গৃহস্থ কাজের জন্য করা হচ্ছে।
আবার সে কাজই ওখানে জল গৃহস্থ কাজে গৃহস্থ কাজে
আমরা কথা বলে নিলাম কৃষ্ণনাথ কলেজের ফিজিওলজি ডিপার্টমেন্টের সাথে, তারা রেন ওয়াটার হারভেস্টিং তাদের মডেলের মডেল করে তুলে ধরেছে।
ফিজিওলজি।
আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে pollution West Bengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল। আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে এএনএম নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।